দিকে দিকে যেভাবে মহিলারা বিরোধ করছেন, প্রতিবাদ করছেন, রাস্তায় নামছেন, তাতে তৃণমূলের এই উপনির্বাচন পেরিয়ে গেলে যে নির্বাচন হবে সেটাই তৃণমূলের শেষ নির্বাচন বাংলায়।
বাংলায় কংগ্রেস আর বামেরা, তোমার আইএসএফ, কেউই তো কোনো জায়গা করে মানে দ্বিতীয় কেন তৃতীয় স্থানেও তারা আসতে পারলো না।
না, না, তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে বিরোধী ভোটটাকে ভাগ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় টিকিয়ে রাখা। এটাই ইন্ডিয়া জোটের একমাত্র লক্ষ্য। পশ্চিমবঙ্গে বিরোধিতা করবেন, মুখ্যমন্ত্রীকে আক্রমণ করবেন, ব্যক্তিগত স্তরে আক্রমণ নিয়ে যাবেন, আর দিল্লিতে গিয়ে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অতি তৎপরতার কারণে হাতে হাত ধরে পার্লামেন্ট থেকে ওয়াকআউট করে ধর্নায় বসবেন। তো এটা চলতে পারে নাকি? ওরা তো এখানে সরাসরি নো ভোট টু বিজেপির নামে কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল কংগ্রেস একযোগে কাজ করছে, এবং এরা একযোগে থাকুক, আমি এটাই দেখতে চাই। কয়েকদিনের মধ্যেই দেখবেন মোহাম্মদ সেলিমের নেতৃত্বে মিছিল বেরোবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ের নেত্রীকে mamata banerjee আবার কে, শুধু এই মিছিলটার অপেক্ষা করুন।
কিন্তু এই জোটই তো ঝাড়খণ্ডে ক্ষমতায় এলো, ইন্ডি জোটই তো ক্ষমতায় এলো।
এসেছে, মানুষ ভোট দিয়ে যখন এসেছে, নির্বাচনে যেতে হারে হারবে। এই তো মহারাষ্ট্রকে পুরো উড়িয়ে দিয়েছিলেন। মহারাষ্ট্রের জয় প্রমাণ করে দিল যে যারা বালা সাহেব ঠাকরের মতাদর্শের সঙ্গে, তার দেখানোর পথের সঙ্গে বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, যারা সমস্ত মারাঠিদের ইতিহাসকে বিকৃত করে দিয়েছে, মানুষ আজকে তাদের প্রত্যাখ্যান করেছে। আজকে অপ্রাসঙ্গিক হয়ে গেল বিভিন্ন শক্তি। শরদ পাওয়ারের মতো ব্যক্তিত্ব কোথায়? মার্জিনালাইজড। কোথায় গেল উদ্ধব ঠাকরেরা? নেই। তার কারণ হচ্ছে মানুষই দলকে শক্তিশালী করে, গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। মানুষ মহারাষ্ট্রে শেষ কথা বলেছে, বুথ দখল নেই, রিগিং নেই, ছাপ্পা নেই, থান কাপড় নেই, ব্যালট বাক্স লুট নেই, কিংবা ব্যালট খেয়ে ফেলা নেই।
বাংলার এই ফলাফল নিয়ে আজকে ফিরহাদ হাকিম বলেছেন যে যারা ক্লাস 1 পাস করতে পারে না তারা ক্লাস 12 এর এক্সাম কি দিয়ে তারা পাস করবে। মানে 26-এর নির্বাচনকে লক্ষ্য করে উনি বলেছেন যারা
26-এর নির্বাচন পর্যন্ত ফিরহাদ হাকিম তৃণমূল কংগ্রেসে থাকুন, এটাই আমরা চাই। স্বমহিমায় থাকুন, এটাও আমরা চাই। আগে উনি ওনার জায়গায় থাকুন। হট করে চেয়ার, এখন তো বয়স হয়েছে, হট চেয়ার যদি টেনে নিয়ে যান তাহলে শেষের দিকে মানে শিরদাঁড়ায় চোট পাওয়ার সম্ভাবনা আছে বসতে গেলে, সেইটা উনি দেখুন, মানে সেই চোট থেকে বিরত থাকেন।
ফিরহাদ হাকিম আজকে আরেকটি মন্তব্য করেছেন, একই প্রসঙ্গে তুলে ধরছি।
তিনি আত্মসমালোচনা করে কর্মীদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, টকটু মেয়ারে বাড়ি ভাঙা নিয়ে কোন প্রসঙ্গে লোকে ফোন করছেন বলে আমাদের কর্পোরেশন না বলে চোরপোরেশন বলছেন। আপনারা না পারলে বলুন, আমি পুলিশ কমান্ডারকে গিয়ে বলবো, ফোর্স নিয়ে যাবো। এই অসম্মানের হাত থেকে তো বাঁচতে হবে। মানুষ তো আস্থা রাখতে পারছে না আমাদের কর্পোরেশনের উপর।
এইগুলো শুধুমাত্র আপনাদের সাংবাদিকদের ব্যস্ত রাখার জন্য স্টেটমেন্ট, এটা শুধুমাত্র মিডিয়া স্পেস অকুপাই করবার জন্য স্টেটমেন্ট। আমরা নিয়ে যাচ্ছি ফিরহাদ হাকিমকে কত জায়গা উনি দেখবেন, সল্টলেকে রোহিঙ্গা বস্তি হয়ে গেল। মুখ্যমন্ত্রীর কাছে আমরা সংবাদ মাধ্যমের কাছে আবেদন করছি, ভারত সরকারের প্রতিষ্ঠান Saha Institute of Nuclear Physics, তারা বারবার বলছেন যেখানে রোহিঙ্গারা সামনে এবং পিছনে বসে গেছে, থানায় কমপ্লেন করছেন, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কত জলাশয় বুঝিয়েছে, রামসার ট্যাগ পাওয়া, ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল, লুট হয়ে গেল। কি করেছেন ফিরহাদ হাকিম? ওসব বিবৃতি ওনার কাছে নিয়ে থাকুন, উনি সন্তুষ্ট থাকুন, উনি নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চেয়ার নিয়ে থাকুন।
উনি
আঠা লাগিয়ে নিন চেয়ারে, যেটা ছড়ে না যায়। গভীর টানাটানি চলছে।
বলছেন যে আপনারা কাজ করেন না, বদনাম শুনতে হয় আমাকে, সংবাদ মাধ্যম আমায় গালাগাল করে, এক একটা থাপ্পড় আমার গালে এসে পড়ে। আপনারা কাজ করেন না, আপনারা টাকা খাচ্ছেন বলছি না, কিন্তু আপনাদের এই ঢিলে ঢালা মনোভাব, অবহেলা, তার জন্য
অবহেলা, কর্তব্যে অবহেলা, কর্তব্যে অবহেলার অভিযোগ তুলছেন পুরো কর্মীদের।
না তো তার জন্য আমাকে সব চোর ফোর শুনতে হচ্ছে।
আমি কোনোদিন শুনিনি কোনো স্কুলের হেডমাস্টার মশাই স্কুলের রেজাল্ট খারাপ হলে এই কথা বলেছেন যে এখানে যত ছাত্র আছে সব অপদার্থ মূর্খ। এরকম কোনো মাস্টার মশাই বলেন না। মাস্টার মশাই এটাই বলেন যে এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের চিন্তা করতে হবে। এবং তিনি প্রকাশ্যে মুখ খোলেন না। স্কুলে তো উনি গেছেন, উনি তো অশিক্ষিত নন, ছাত্র রাজনীতি করেছেন, এগুলো শেখেননি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।